হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তোমরা ভিডিওটা দেখো, পুরোটাও ভালো লাগবে দেখলে। এই দেখো, এটা কালকের ভিডিও। আমাদের মানে চাঁচড় যে হচ্ছে, তো কেউ কেউ চাঁচড় বলে, কেউ কেউ নেড়াপোড়া বলে, আমরা চাঁচড়ই বলি। আর এই দেখো ছেলেরা সব এখানে একটা চাঁচড় করে চাঁচড় বেঁধেছে, সেই জন্যে দেখো আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আর এখানে সে যে ধরাচ্ছে সে পুজো করে তারপরে যে গোল করে ঘুরে এই যে ধরাচ্ছে দেখো। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তো চাঁচড়টা ধরাচ্ছে গোল করে, আগে দেখো কীভাবে ধরাচ্ছে, প্রচুর খুব মানে ভালো জ্বলেছে। শুকনো পাতা বেশি ছিল তো ওই জন্য পুরো হাও করে জ্বলে গেছে প্রথমেই।
এখনো একদিকটা ধরেনি, এদিকটা কাঁচা, এদিকটা কাঁচা।
ব্যাপক জ্বলেছে। হ্যাঁ।
আর এদের কাঁচ
করবো নি।
এবারে যাও, বাঁধাটা হালকা করা ছিল বলে চাকানো গেছে, আগে বছর চাকানো যায়নি।
ওইখানটায় ধরে গেছে।
এই দেখো, তারপরে লাস্টের দিকে আবার একটু ভিডিও করে নিলাম। ওকে, সবাই ভালো থাকবে, সব ভালোভাবে। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। ওকে, সবাই ভালো থাকবে, পরের ভিডিওতে দেখা হবে।